রাস্তা থেকে নিকাশি ব্যবস্থার দুরবস্থা চরমে। শুক্রবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সলুর মোড় সংলগ্ন এলাকায় স্থানীয়রা পৌর পরিষেবার অভাবে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, বারবার জনপ্রতিনিধিদের কাছে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। বেহাল রাস্তা থেকে নিকাশি নালা সবকিছুতেই ভোগান্তির শিকার হতে হচ্ছে স্থানীয়দের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের সলুর মোড় সংলগ্ন এলাকা, যেখানে অমৃত প্রকল্পের অধীনে পাইপ বসানোর পর কেটে গিয়েছে প্রায় এক মাস, কিন্তু এখনও সংস্কার হয়নি রাস্তা। খানাখন্দে ভরা পথ সামান্য বৃষ্টিতে পরিণত হচ্ছে জলাশয়ে। এর পাশাপাশি ভাঙা ড্রেনেজ স্ল্যাব যেন এলাকাবাসীদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে বেহাল রাস্তা থেকে নিকাশি নালা সবকিছুতেই ভোগান্তির শিকার হতে হচ্ছে স্থানীয়দের। কাজেই শুক্রবার ওই এলাকার স্থানীয়রা পৌর পরিষেবার অভাবে ক্ষোভে ফেটে পড়েন।
কুড়ি দিন টাকা বললে কি, কন্ট্রাক্টর বললে কি পাইপটা কেটে দিয়ে আমরা ড্রেন করে দেবো সঙ্গে সঙ্গে। তো ড্রেন সঙ্গে সঙ্গে করছে না। দুয়ারে সরকার যে গেলাম না হয়ে যাবে হয়ে যাবে। কাউন্সিলর তিন নম্বরে কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো কাজই করছে না। তো ওরা কেমন নোংরা জল নমাজ টমাজ পড়তে যাবে, কেউ যাবে আসবে যাবে, নোংরা জল, পায়খানার জল, তো কোনো জিনিস না।
এই তো জল জমা আছে প্রতিবাদ।
আজকে এসেছিলো কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর বলছে কি আমাকে রাতে ফোন করছে, এখন হবে না। কাউন্সিলর ওভারসিয়ার এলো পৌরসভা থেকে, তাও বললে কি হ্যাঁ কাজটা ইমার্জেন্সি করতে হবে, তাও করছে না।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.